আমাকে অনেকে জিজ্ঞেস করছে যে হুজুর আসলে কি তারিখে আপনার একটা প্রোগ্রাম আছে এখানে আমি বললাম হ্যাঁ আছে তো তো আমাকে বলতেছে হুজুর এটা তো টিকটক প্রোগ্রাম তো আমি বলছি ভালো হয়েছে তো তাইলে টিকটকার ভাইদের সাথে একটা সোশ্যাল গ্যাদারিং হবে তারপর ভালো সবার জন্য আমাদের বার্তা পৌঁছানো দরকার টিকটকার ভাই বলেন ইউটিউবার বলেন সাংবাদিক বলেন তারপর ব্যবসায়ী বলেন রাজনীতিবিদ বলেন সবার প্রতি আমাদের জন্য আমাদের পক্ষ থেকে বার্তা আছে না নেই আমাদের কাজই হচ্ছে বার্তা দেয়া

আমরা টিকটক কিভাবে ইউজ করি দ্যাট ইজ দা কোশ্চেন এবং বিশ্বাসীদের একটা গুণাবলী হচ্ছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগভি মু'রিদুন বিশ্বাসীরা তারা সব সময় কাজ থেকে বিরত থাকে সবসময় যে জিনিসে মানুষের কল্যাণ যে জিনিসে মানুষের উপকার যে জিনিসে আমার দুনিয়ায় কল্যাণ যে জিনিসে আমাদের আখেরাতে কল্যাণ বিশ্বাসীরা শুধু ওইটাই করে লাভ আছে যেখানে বিশ্বাসী আছে সেখানে তো শুধু দুনিয়ার লাভ থাকলেই চলবে না আখিরাতে লাভ আছে কিনা সেটাও খুঁজতে হবে তো প্রত্যেকটা জিনিসের একটা পজিটিভ নেগেটিভ দিক থাকে আমরা যদি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মস গুলো ইউজ করি বা ধরুন যে টিকটক ইউজ করি আমার কোনো টিকটক আইডি নাই আমার টিকটকের ইস্যুটা রেস করে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের আসলে কোনো দোষ নেই দোষ হচ্ছে ইউজারের প্রত্যেকটা জিনিসের একটা পজিটিভ দিক থাকে একটা নেগেটিভ দিক থাকে

এখানে রিমাইন্ডার হচ্ছে পজিটিভ জিনিস জানা যায় আমি ঢাকা ট্রিবিউন এবং ডেলি স্টার যে নিউজ এগুলো দেখি ইংলিশ নিউজ পেপার আমি কিছুদিন আগে দেখলাম যে টিকটক রিমোট মোর দেন টু মিলিয়ন ভিডিও ফ্রম বাংলাদেশি কন্টেন্ট বাংলাদেশি কন্টেন্ট যে তৈরি করে গত বছরের শেষের দিকে তারা 2.6 পয়েন্ট সিক্স মিলিয়ন দ্যাট মিনস ছাব্বিশ লক্ষেরও বেশি কন্টেন্ট ডাউন করেছে রিমুভ করেছে কারণ কি রাবিশ অ্যাবসলুটলি রাবিশ কন্টেন্ট কি কন্টেন্ট তারা তৈরি করছে তারা নিজেরাও জানে না এটা তো একজন ইউটিউবারের কাজ হতে পারে না এটা তো একদম টিকটকারের কাজ হতে পারে না এটা তো একজন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল যারা ম্যানেজ করে বা অপারেট করে এটা তাদের কাজ হতে পারে না যে সমস্ত দেশের কন্টেন্ট ডাউন করা হয়েছে এর মধ্যে বাংলাদেশ সাত নাম্বারে মানে এত পরিমাণে বাংলাদেশের কন্টেন্ট ডাউন করা হয়েছে এটা হচ্ছে রাবিশ টাইপের কন্টেন্ট ছিল সো দুনিয়াতেও কিন্তু বেজ যদি আসে না নাই এটা খেয়াল করবেন আমি বলছি না যে টিকটকার ভাই যারা আছেন এখানে আপনারা আজে বাজে কন্টেন্ট দেন এটা আমি বলছি না অনেক কিছু ভালো কন্টেন্ট দেন আমি সেটাই বলছি আপনাকে নিজের সাথে একটা নিজের বোঝা পড়া করেন যে আমি যে টিকটকে যে ভিডিওটা আপলোড দিলাম এটা আমার আখেরাতে কতটুকু কাজে লাগবে এই টিকটকের কন্টেন্ট নিয়ে আপনি কেমন দিন দাঁড়াবেন ইউটিউবের ভিডিওস নিয়ে আপনি কেমন দিন আল্লাহর সামনে দাঁড়াবেন এবং আপনার কাছে একটা ডিজিটাল আপনার এন্ড্রোজ করা একটা আমল নামা দেওয়া হবে

যেখানে যেটা বলেছেন যত কন্টেন্ট আপনি ক্রিয়েট করেছেন এগুলো সব আপনার আমলনামায় সেদিন তুলে দিবে কে? আলহামদুলিল্লাহ। কে তুলে দিবে কে? আল্লাহ। সব ক্যামেরার কঠিন ময়দানেতে কি কন্টেন্ট নিয়ে দাঁড় এটা একটু খেয়াল করবেন। এই দুনিয়ার জীবনটাই একটা ধোঁকা। এটা একটা মায়াজা। এটা একটা মরিচিকা। এই অল্প ধরা জীবন জাঁতরের শেষতে বেশি সময় লাগবে না। খুব অল্প সময়। এই যে যারা আছেন কি ড্যাশিং চেহারা না দুষ চকচকে হ্যাঁ কি সুন্দর কুচকুচে কালো চুল থাকবে না এটা একদিন সো দুনিয়ার এই সামান্য ভোগের সামগ্রীর জন্য আমরা টিকটকে আমরা ইউটিউবে আমরা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে যেন কোনো অশোভনীয় কোনো অশ্লীল কোনো আজেবাজে বাজে কন্টেন্ট যেন আপলোড না দিই দিস ইজ মাই ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার টু নাইট আজকের এই সুন্দর সন্ধ্যায় প্রথমে যারা আপনারা ইউজ করেন যারা আপলোড করেন যারা কন্টেন্ট ক্রিয়েটর আপনারা ভালো কিছু কন্টেন্ট আপনারা ডেভেলপ করবেন আপনারা এন্টারটেইনমেন্ট করতে চান ওকে ফাইন গুড এন্ড ফাইন হালাল এন্টারটেইনমেন্ট আপনি আপলোড করবেন আপনি ভাববেন কিভাবে একটা হালাল এন্টারটেইনমেন্টকে প্রমোট করা যায় কিভাবে একটা ইসলামের কথাকে সুন্দরভাবে তুলে ধরা যায় কিভাবে শিক্ষণীয় এডুকেশনাল শিক্ষণীয় মোটিভেশনাল সোশ্যাল এটা মানুষের উপকার করবে এরকম কন্টেন্ট কিভাবে দেয়া যায় সব সময় এটা খেয়াল রাখতে হবে যে আমি যা করি এটা কিন্তু রেকর্ড হয়ে যায়

ভঙ্গ হইবে রংতামাশা চক্ষু মুদিলে হায়রে দম ফুরাইলে শুনছেন এই গানটা ই ফিরোজ সাই 1995 সালে শিল্পকলা একাডেমিতে এই গানটাই গাইছিল জ্যা নাই ভরসা ভঙ্গ হবে রংতামাশা চক্ষু মুদিলে হায়রে দম ফুরাইলে তো শিল্পকলা একাডেমির স্টেজে এরকম হাজার হাজার শ্রোতা অডিয়েন্স স্টেজে ওই গানটা গাইতেই ভুতলে বললেন মিত্রকুলে এই গানটা গাইতেই উনি মিত্রকুলে ঢুলে করেছিলেন যে চক্ষু মুদিলে হায়রে দম ফুরাইলে ওইখানে ওরা দমড়াইছে সব কেক অফন আমরা চলে যাব সাধারণত ভাই আমরা এটা জানি না এরকম সেটা হচ্ছে ধ্রুবশক্ত যা আমরা সুপ্রিম কোর্টের কাট গরায় আমাদের তা হবে কি টিট্রক বনালাম কি টিট্রি বনালাম কি কমেন্ট করলাম কি বক্তব্য দিলাম তাদের সাথে মিশলাম আমার অ্যাক্টিভিটি কি ছিল আল্লাহর সুপ্রিম কোর্টের কাট গরায় পাই টু পাই কি দুই শতাব্দী হবে সহ শতাব্দী হবে সহ প্রথম রিমাাইন্ডার হচ্ছে আমরা যেন কল্যানের পথে থাকি আমরা যারা মিডিয়া হ্যান্ডেলস ইউজ করি আমরা যেন প্রপারলি এটা ইউজ করি শিক্ষনীয়

এত পাওয়ারফুল আপনি যখন চোখের পানি ছেড়ে আমার কাছে নামা চাইবেন আপনার চোখের পানি চোখবে নাকে ডগাবে নিচে নামার আগে আল্লাহ আপনার জীবনের সম্পূর্ণ মাফ করে দিবে সেটা ছিল আমার ফার্স্ট রিমাইন্ডার আমরা যেন সুন্দর